নাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। কি অবস্থা আপনাদের? গতকালকে ব্লগ দিতে পারি নাই, কারণ সাফিরা হয়েছে ঘুমায় অনেক, সারা রাত সজাগ থাকে সাফিরা, স্কুল বন্ধ এই জন্য সারাদিন ঘুমাইছে, এই জন্য হয়েছে ব্লগ দিতে পারি না। সাফিরাকে ছাড়া তো আপনারা ব্লগ পছন্দ করেন না, এই জন্য ব্লগ দিতে পারি না। সবাই বলে সাফিরাকে দেখতে চাই, সাফিরাকে দেখতে চাই। আচ্ছা সাফিরা সালাম দাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি।
দেখেন সাফিরা কেমনে রিক্সা দিচ্ছে দুই হাতে,
না অন্য হাত রয়েছে।
আচ্ছা তো চলুন আজকে একটু বাইরে যেয়ে সাফিরা তুমি কি খাবে? কিছু খাবে না? নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছেন সবাইকে অনেক অনেক স্বাগতম।
আমি radical.
হ্যাঁ,
আমি radical.
কি কো
Erratical.
ইরাটিক্যাল মানে কি?
বুঝবা না। It's like
অশিক্ষিত হয়েছে কি সমস্যা হইল? মেয়ে এত ইংলিশ বলে যেগুলো মানেই বুঝি না, কি প্রবলেম? মামি সাদা গেঞ্জি পরেছে, ও ম্যাজিক ম্যাজিক। আজকে কত তারিখ? 29/7। আজকে চেকিং টাইম কটা বাজে? 12টা। ওকে,
দুইটা কুকি আছে এখানে। We love that. Cookies are cute.
Puki Puki Puki.
Application
আজকে বের হয়েছে আর বৃষ্টি শুরু হয়েছে, মানে মেয়েটারে নিয়ে আজকে একটু বের হয়েছে আর বৃষ্টি ঝুমাঝুম ঝুমাঝুম বৃষ্টি করতেছে।
English and math. Oh, I'm good at English.
কি English and math কি?
আমি বলছি yeah.
হ্যাঁ অসুবিধা নেই।
আমার আম্মার স্পেশাল নুডলস। আম্মা আজকে গরুর মাংস দিয়ে নুডলস করেছে, গরুর মাংস আর ডিম। সাফিরা খাও।
তুমি খাবা না?
খাবো, তুমি খাও।
তুমি খাও, বেশি নেই তো।
আমি তো একটু একটু খাই। না, আমি তো বেশি খাবো না, তুমি জানো আমি এইসব খাবার বেশি খেতে পারি না। বিসমিল্লাহ। হ্যাঁ, কিচ্ছু খাইছি না মা, এক গ্লাস পানি খাইছি ইয়া, আর কিচ্ছু খাইছি না। মানে আমার পেটে খিদা লাগে না সকালে। ভালো হয়েছে।
তাহলে বাপের কোথায়?
আমি লালা থাকুনি ওখানে এলে আমারে দিব দুইটা মায়ের। ওনার সাথে আমি রাগ, উনিও আমার সাথে রাগ। সকাল সকাল না, মোটামুটি একটু বেলা হয়ে গেছে, আমি বাইরে থেকে আসছি। তো আমার এখনো ঘরে বুয়া নাই, কাজের লোক নাই, এখন পর্যন্ত নিজেই কাজ করতেছি। তো চলুন আজকে কি কি কাজ করে শেয়ার করি। লাইট দেখা যাচ্ছে না তো? লাইটের জন্য খারাপ লাগছে না তো? আমি ওই সাইডে গেলে তুমি এই সাইডে যাবে, যে সাইডে লাইট।
সো আম্মু হলো এখন কি জানি এটা কি ডাকে, সোফা ইয়া করতেছে, ঝাড়ু দিচ্ছে খাটের মতো।
হ্যাঁ,
আমাদের সোফা রুমটা প্রায়ই অগোছালো থাকে,
কারণ এখানে বসা হয় অনেক
অনেক বেশি।
আমার স্বামীর 14 ঘন্টা থেকে 24 ঘন্টা থেকে এখানে বসে উনি 18 ঘন্টা, আর বাকি 6 ঘন্টা ঘুমাইলে রুমের ভিতরে যায়। ও তো ছিল।
ইয়া,
আমি যে কোনো আমার ড্রয়িং রুম করি, আমি গুছিয়ে রাখতে পারি না, নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি। কারণ আমার ড্রয়িং রুমে অনেক প্রেশার যায়, টিভি দেখা হয় সারাক্ষণ।
ওইটাই হয়।
বাট মানুষের ড্রয়িং রুম একদম ফিটফাট গুছায় রাখে, কিন্তু আমি পারি না।
আর আজকে হচ্ছে কি মা, আজকে কি রান্না করবো সাফিরা বলো?
আজকে আম্মু রান্না করবে হলো ডাল,
সাফিরা পছন্দের দিকে আসো।
আর তারপর আল্লাহ, আর তারপর চিংড়ি, না
ডাল, চিংড়ি দিয়ে শাক ভাজি
হ্যাঁ চিংড়ি দিয়ে শাক ভাজি অবভিয়াসলি।
খাবে তো? ওকে,
আর তারপর
চিংড়ি দিয়ে শাক ভাজি।
গাইজ আমার প্লেন কত কিউট, কত ডিমিওর ল্যান্ডিং করতেছে।
টেবিলে একটা কাবার লাগবে।
হ্যাঁ আমাদের এরকম বটল আছে লাইক দুইটা, এটা আর অন্য একটা। আম্মু ফ্লাওয়ার ভেসটা এখন সুন্দর করে মুছে দিচ্ছে, আর ওভেনটা, আর ওভেনের পিছনেরটা সুন্দর করে। এখন আমাদের সুকেসটা, আমাদের সুকেস অনেক ডাস্ট উঠে তাড়াতাড়ি।
হ্যাঁ, কফি কালার তো এই জন্য দেখা যায় বেশি ডাস্ট।
হ্যাঁ
ওকে সাফিরা, ঘুমাইতেছো মা? মিথ্যে কথা কয় না, নানু ঘুমাই গেছে। এই যে দিক দিয়ে ঠিক করো।
Finishing touch.
আর নানুর ওগুলো উঠায় রাখো সাইডে।
Yes, I'm coming now.
গাইস, আমি রেডি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি চুলা টুলা ক্লিন করতেছি, রান্নাঘর ক্লিন করতেছি, ঘর ঝাড়ু দিলাম। মানে কালকে পরশু গতকালকে আর তার আগের দিন রান্না করে টেক কেয়ার করে তো চুলা ময়লা থাকলে
রান্না করতে খারাপ লাগে।
ভাত রান্না করলাম। আমরা তিনজন মানুষ এই ছোট্ট একটা পাতিলের ভাত খাই, তা খাইও থাকে কি আমাদের পেট
নানুও কিন্তু খায় না, বাট
না।
আমাদের বকে খাওয়ার লেগা।
হ্যাঁ
And their eyes, they always see it dum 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 dum. আমি কাপড় ভাঁজ করতেছি।
হ্যাঁ, সাপিরা হচ্ছে কাপড় ভাঁজ করতেছে।
হ্যাঁ,
তো এখনো কিন্তু শুধু ভাতই রান্না করছে, আর কিছু রান্না হয় নাই। সাপিরা দুপুরে কি খাবা?
I don't know.
ওরা এখন অন্য কিছু রাতে আমরা তরকারি রান্না করবো না, মানে এখন এই কাজ শেষ করতে করতে একটু দেরি হয়ে যাবে।
Okay.
এখন সসেজ টসেজ খাও।
So,
আর তোমার নানু যে নুডলস খেয়েছে এখন তো সে আর কিছু খাবে না।
yeah.
আম্মা কি করো? তরকারি কাটি। কি খাইছো দুপুরে? নুডলস। নুডলস খাইছে। আর সাফিরা হইছে আলমারি বাজ করতেছে, এই যে সব কাপড় বাইর করছে।
Some people dress like this, and it looks cool for people.
আমরা রান্না করতে একটু দেরি হবে, কারণ আমরা দুপুরে মনে হয় না আর কেউ খাবো, রাতেই খাবো। সন্ধ্যাবেলা একটা নাস্তা করব, তারপর রাতে ভাত খাবো না মা?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। সাফিরা কই যেতেছ?
আমরা বাইরে যাচ্ছি।
বাইরে যাচ্ছি, কারণ হচ্ছে বাবার খাবার নাই, এই জন্য।
ইয়েস।
আমার হাজবেন্ডের খাবার নাই, উনি কি খাবে? শুধু আমাদের খাবার আছে। তো এখন চিন্তা করতেছি যে বাইরে থেকে ডাকা দিচ্ছি কেন আমাকে, তো বাইরে থেকে হচ্ছে ওনাকে কিছু খাওয়াবো।
কি?
যাই হোক, কথায় কথায় আমি আপনাদেরকে সুন্দর করে গ্রিট করতে বলে গেছিলাম। কি অবস্থা সবার, কেমন আছেন? যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সবার জন্য। আর যারা নতুন দেখবেন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটু একটু সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমরা বাইরে যাব।
হ্যাঁ,
আমার ফোন কই?
তোমার ফোন ওই রুমে, ওই রুমে না দেখলাম।
কোন রুমে? কোন রুমে?
আল্লাহ, তোমার বাবা তো আমার বিফ পুড়ে ফেলবে। হ্যাঁ, আমি বিফ নিচে উনি এসে জাল দিচ্ছে, মনে হয় খিদা লাগছে, কিছু খাবে। সাজি নাই বেশি, খালি একটু লিপস্টিক দিছি। হ্যাঁ মা, বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি, বৃষ্টির মধ্যে চলে আসছি। কারণ হচ্ছে বাইরে আসতেও ইচ্ছে করতেছে, কারণ আপনারা তো জানেন আমি অনেকদিন মানে এই টাইপের খাবার এনজয় করি নাই। তারপর হচ্ছে আমার হাজবেন্ডেরও খাবার নাই, তো দুইটা মিলে একটা হয়ে গেলো। মাকে আনতে চাইছিলাম, মা আসবে না, তো মা আসবে না আর কি করার, বাইরে বৃষ্টিও হচ্ছে, এই জন্য হয়তো আসতে চাইছে না। বাট আমার খুব ইচ্ছে ছিল মাকে নিয়ে আসার, তো পারলাম না। তো যাই হোক, এখন আসছি। হাজবেন্ড এখন আসে না, উনি আসতেছে, দেখি কি খাবার খাওয়া যায়। এখানকার একটু রাইস আমার খুব পছন্দ। ভাই একটু এদিকে আসেন তো, আপনাদের ওই যে সি ফুড দিয়ে যে একটা চাইনিজ rice হয় না, fried rice, ওইটা, হ্যাঁ ওইটা একটু দেখাতে হবে।
Seafood rice,
63 number.
63, okay, sea food special, এটাই, এটা একটা করেন। আর হচ্ছে ভেজিটেবলস কোথায়, mix vegetable Chinese,
stir fry,
Chinese vegetable. দাঁড়ান, এটা না, আপনি এখন এটা করতে থাকেন নাকি সব একসাথে দিব? মানে যে আসতেছে এখন উনি কি, তোমার বাবা কি ওই দিন ভেজিটেবল খাইছিল?
sizzling,
ও ভেজিটেবল খায় না, right?
sizzling আর বেশি।
Beef sizzling, right? Beef sizzling, beef chilli fry, আচ্ছা, এটা একটা করেন, আর হচ্ছে একটা ভেজিটেবল করেন।
ভেজিটেবল কোনটা দেবো?
হ্যাঁ, এই যে
থাই মিক্সটা,
থাই মিক্সটা কোনটা?
Thai mix.
এটা
থাই স্পেশাল আর থাই মিক্স।
থাই মিক্সটাই করেন।
তাহলে সি ফিশ স্পেশাল রাইস একটা, বিফ সিজলিং একটা, থাই মিক্স ভেজিটেবল একটা।
আমি জানি না তোমার বাবার কি পছন্দ করে, বাট আমি দেখেন এই হচ্ছে অবস্থা, বাবা আর মেয়ে দুজনে ফোন প্রেস করতেছে। ফোন যে কেন আবিষ্কার হইলো,
তুমিও তো করতেছিলাম আম্মু, ভিডিও কল।
ফোন আবিষ্কার হইয়া হইছে পারিবারিক সময়টা পাওয়া যায় না, মানুষ পারিবারিক সময়টা দিতে পারে না, এই ফোনের পিছনে পড়ে থাকে সবাই। 10 মিনিট ফ্রি থাকলে 10 মিনিটই ফোনকে দেয়, তাই না? রাইট, হ্যাঁ
আর তুমিও করো।
হ্যাঁ, আমিও করি। তো সাফিরা কেমন লাগছে?
ওকে।
ওকে ওকে।
Yeah.
Safira papa, greet my people with Bangla.
Good evening, everyone. Good evening, good evening, good evening.
Only good evening?
Yes. What else? Good evening, Lisa. Fine. How are you all?
No.
I'm hungry, that's why I cannot talk. I'm very, very hungry.
হ্যাঁ সত্যি, সারাদিনে শুধুমাত্র এক কাপ লেবুর চা খাইছে, এই তার খাওয়া সারাদিনে।
So.
তারপর আবার এক্সারসাইজ করছে, মানে অনেক টায়ার্ড, অনেক tired.
শেষ করেন, আমিও শেষ করি।
Why you are blowing?
Because it's smoking the whole place.
তারপর take your food. No.
ফ্যানটা অফ করে দেন। হ্যাঁ ভাই, ফ্যানটা অফ করে দেন, লাগবে না।
হুম।